প্রতি বছরের মতো এবছরও কুরবানি দিল তার ছেলের মঙ্গল কামনাতে অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে কোরবানির মাংস নিজে হাতে পরিষ্কার করতে এবং সেটাই মাটির উনুনে রান্না করতে। তবে কিছু কিছু কথা কানে বেজেছে দর্শকের। অপু বিশ্বাস জানান, এই মাংস রান্না হচ্ছে মাটির আঁচে, এটা ভীষণই স্পেশাল, কারণ এই মাংস খাবে স্পেশাল মানুষ। স্পেশাল মানুষ বলতে কাকে মিন করলো অপু বিশ্বাস? তাহলে কি শাকিব খানকে কোরবানির মাংস রেঁধে খাওয়াবে বলেই মাটির চুলাতে স্পেশালভাবে রান্না করছে অপু বিশ্বাস?
কুরবানি দিয়ে মাটির চুলায় কোরবানির মাংস রান্না নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, আসলে স্পেশাল কেউ খাবো।
লাজুকভাবে নায়িকাকে বলতে শোনা যায় যে স্পেশাল মানুষের জন্যই রান্না হচ্ছে এই কোরবানির মাংস মাটির আঁচে। কারোর আর বুঝতে অসুবিধা নেই যে শাকিব খানের জন্যই স্পেশালভাবে অপু বিশ্বাস কোরবানির মাংস রান্না করছে। শাকিব খানকে বারবারই রেঁধে খাওয়ানো হয় অপু বিশ্বাসের, এমন কথা অনেক ইন্টারভিউতেও বলতে শোনা গিয়েছে অপু বিশ্বাসকে। তা বাদেও শাকিব খানের পরিবার ও শাকিব খানের সঙ্গে বেশ সুসম্পর্ক রেখেছে অপু বিশ্বাস। তাই তো কোরবানির মাংস স্পেশালভাবে শাকিবের জন্য রান্না করছে অপু বিশ্বাস।